आस्ते से ए अय्यूब अल बर्गंडी ए नाकल का भाई दरअसल साहब हम नाकल का सर देते हैं अंदर बारी गया उधर खड़ी कर देना ओके हसन ओके हसन ए भाषा के हसन यहां देखो अंदर अंदर बात चलिए भाषा के हसन ए अय्यूब भाई को अय्यूब भाई ए के हसन ए भाषा के हसन हम में पास करो दरे हसन बांध दरो बांध दरो बांध दरो আস্তে আস্তে আসেন অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে আমরা যাবেন যাবেন

আস্তে আছে আপনি দাম দান আমরা দেখতেছি দাম লগিতা কই লগিটা কই দেখেন উনি কই গেট খোলা নেই গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা দান দান আপনি দান

আচ্ছা ভাই বাই তার আগে ওদেরকে নি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাধ্যমে দিয়ে আসবো সমস্যা

এ এই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড় 还没过来，还没过来。